Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে আপডেটটা দেব তোমরা শুনলে জাস্ট ছিটকে যাবে, অবাক হয়ে যাবে, চমকে যাবে। তার কারণটা হচ্ছে it's an official update by স্বয়ং অনন্য মামুন ভাই। তিনি কিন্তু গতকাল একটা পোস্ট শেয়ার করেছিলেন এবং সেটা হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের একটা অফিসিয়াল পেপার, তার একটা ছবি কিন্তু তিনি গতকাল শেয়ার করেছিলেন তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, যেখান থেকে আমরা অনেক অনেক কিছু কিন্তু তথ্য পাচ্ছি শাকিব খান এবং মামুন ভাইয়ের আরও যে আপকামিং যে প্রজেক্টগুলো আসছে সেইগুলোকে নিয়ে। সো গত কয়েক মাস আগে কিন্তু একটা মোশন পোস্টার কিন্তু এসেছিল যার নাম ছিল শের, এবং সেটা মামুন ভাই এবং অ্যাকশন কাটের তরফ থেকে কিন্তু মোটামুটি অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল এবং সেখানে সেই পার্টিকুলার মোশন পোস্টারটা দেখতে ব্যাপক কিন্তু ছিল, বিজিএম এর কাজ দুর্দান্ত কিন্তু ছিল এবং সেখানে আমরা গেস করছিলাম যে মামুন ভাইয়ের সঙ্গে শাকিব খানের আপকামিং প্রজেক্ট আপনার দরদ, যেটা সম্ভবত শের হতে চলেছে, এবং এটা অবশ্যই আমরা গেস করছিলাম যে এখানে মেইন লিড কাজটা কিন্তু থাকতে পারে স্বয়ং শাকিব খান নিজেই। এবং এই জিনিসটা আরও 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 একবার কিন্তু কনফার্ম হয়ে গেল বাই অনন্য মামুন ভাই নিজেই। এবং ওই যে পত্রিকার যে ছবিটা শেয়ার করা হচ্ছে সেখানে স্পষ্টভাবে কিন্তু এটা লেখা রয়েছে, মেনশন করা আছে যে শাকিব খানের পরবর্তী সিনেমা হচ্ছে শের, যার বাজেট হচ্ছে প্রায় দশ কোটি টাকা, যার শুটিং শুরু হওয়ার কথা ছিল ডিসেম্বর মাস থেকে। তো এই এতগুলো আপডেট আমি কিন্তু তোমাদেরকে দিলাম, তার জন্য ভিডিওটা প্লিজ একটুখানি লাইক করে দিও এবং নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এবং প্রচুর প্রচুর কিন্তু শেয়ার করতে হবে এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে কিন্তু পেতে গেলে। এবং it's an official update by Anonno Mamun নিজে, এবং যেটা আমরা গেস করছিলাম যে শেরে সম্ভবত শাকিব খান থাকতে পারে এবং সেটা সম্ভবত কিন্তু আর নয়, এটা it's an official update যে শেরে শাকিব খানই কিন্তু রয়েছেন ওই পত্রিকার কথা কিন্তু অনুযায়ী। এবং তার সঙ্গে সঙ্গে শের সিনেমাটা একটা বিরাট বড় লার্জার দেন লাইফ একটা কিন্তু প্রজেক্ট এবং এই সিনেমাটার বাজেট কিন্তু প্রায় দশ কোটি টাকা হতে চলেছে, এমনটাই কিন্তু নামী পত্রিকা দাবি করছে। এবার দেখা যাক শেরের অ্যাকচুয়াল প্রপার অ্যানাউন্সমেন্টটা কবে আসে এবং এটা দরদের মতন আরও একবার প্যান ইন্ডিয়ান প্রজেক্ট হয় কিনা, এটাই কিন্তু আমাদের দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমাদের আপডেটটা কেমন লাগলো এবং কি মতামত অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।